বর্ধমান শহরের সাংসদ অভিষেক ব্যানার্জির উদ্যোগকে সামনে রেখে শুরু হলো 6 দিনব্যাপী জনসেবামূলক পরিষেবা সেবাশ্রম। এই বিশেষ উদ্যোগের মূল লক্ষ্য হল সাধারণ মানুষের দোরগোড়ায় পৌঁছে দেওয়া বিভিন্ন জনকল্যাণমূলক প্রকল্পের সুবিধা ও স্বাস্থ্য পরিষেবা। বর্ধমান পৌরসভার 22 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর নাড়ুগোপাল ভগতের প্রচেষ্টায় শনিবার থেকে আলমগঞ্জ কল্পতরু মাঠ থেকে শুরু হয়েছে এই সেবাশ্রম। উদ্বোধন করেন বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাস। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্থানীয় জনপ্রতিনিধি ও বহু সাধারণ মানুষ। সেবাশ্রমে স্থানীয় বাসিন্দাদের জন্য রাখা হয়েছে একাধিক পরিষেবা। এর মধ্যে রয়েছে বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা, প্রাথমিক চিকিৎসা, ঔষধ বিতরণ, রক্তচাপ ও ডায়াবেটিস পরীক্ষা, চক্ষু পরীক্ষা, স্বাস্থ্য সংক্রান্ত পরামর্শ প্রদান। কাউন্সিলর নাড়ুগোপাল ভগত জানিয়েছেন, মানুষের পাশে দাঁড়ানোই আমাদের প্রধান লক্ষ্য। এই ধরনের সেবাশ্রমের মাধ্যমে এলাকার প্রত্যেকটি মানুষ যাতে সরকারি প্রকল্পের সুবিধা পায়, সেটাই আমাদের উদ্দেশ্য। বিধায়ক খোকন দাস জানান, 22 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর যে উদ্যোগ নিয়েছে খুব ভালো উদ্যোগ। আমরা মনে করি মানুষের সাথে থেকে, মানুষের পাশে থেকে কাজ করার জন্য যে চিন্তাভাবনা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন, তার আদেশ মেনেই 22 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর নাড়ুগোপাল ভগতের এত বড় কর্মকাণ্ড করেছেন। এই সেবাশ্রম বর্ধমান শহরের জন্য একটি বড় পদক্ষেপ। এর মাধ্যমে মানুষ বাড়ির কাছেই সব রকম সুবিধা পাবে। সেবাশ্রমে প্রতিদিন সকাল 10টা থেকে সন্ধ্যা পর্যন্ত পরিষেবা পাওয়া যাবে। আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়েছে, আগামী 6 দিন কয়েকশো মানুষকে এই
এইভাবে মহাশয়কে আজকের এই স্বাস্থ্য শিবিরের আশীর্বাদ, এই হাত উত্তরীয় ও পুষ্প সৌরভে ভরা থাক আজকের স্বাস্থ্য শিবিরের এই 8 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, তারও আশীর্বাদ আজকের বরণ করে নিচ্ছি সিদ্ধান্ত ভগত মহাশয়কে। প্রত্যেকের উদ্যোগ ও ভালোবাসায় আজকের, কারণ এই সুন্দর অনুষ্ঠানকে এত সুন্দরভাবে ভরিয়ে রাখা হয়েছে। এইভাবে বিধায়ক খোকন দাস মহাশয় নিজের হাতে নাড়ুগোপাল ভগত মহাশয়কে সংবর্ধনা দিচ্ছেন। এই মহৎ
প্রচেষ্টায় 6 দিন ব্যাপী যে সেবাশ্রম বিনা পয়সায় স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়েছে, তার শুভ উদ্বোধনী অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে। আমাদের এই অনুষ্ঠানে উদ্বোধন করার কথা ছিলেন আমাদের জেলা তৃণমূল কংগ্রেসের সম্মানীয় সভাপতি রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় মহাশয়। তিনি একটু দেরি করে আসবেন বলে তাই আমরা এই অনুষ্ঠানের শুভ সূচনা করছি। আমাদের এই সূচনা মঞ্চে উপস্থিত রয়েছেন আমাদের এই এলাকার বিশিষ্ট সমাজসেবী সনত কুমার নন্দী মহাশয়।
22 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর নাড়ুগোপাল ভকতের উদ্যোগে সেবাশ্রম শুরু হচ্ছে আজকে থেকে। 6 দিন ধরে এই
শিবির চলবে।
করে সবকিছু দেওয়া হবে। এটা একটা ভালো উদ্যম, ভালো উদ্যোগ নিয়েছে। হ্যাঁ, সমস্ত কিছু টেস্টও করা হবে। 6 দিন ধরে করা হয়েছে।
এটা তো একটা বিরাট ব্যবস্থা। সারা জায়গায় যেহেতু কাল পর্যন্ত প্রচণ্ড বৃষ্টি ছিল, সেইভাবে মানুষের কাছে প্রচার হয় নাই। আজ থেকে হবে, যেহেতু আজকে এই শিবিরের উদ্বোধন হচ্ছে। আমি এসেছি, আমাদের বিশিষ্ট সমাজসেবী বর্ধমানের সনত কুমার নন্দী রয়েছে, আমাদের
যারা সবাই এসেছে, আরও বিশিষ্ট মানুষজনের আসছে। এই শিবির এখন উদ্বোধন হবে। আমরা মনে করি মানুষের স্বার্থে মানুষের পাশে থাকার জন্য যে চিন্তাভাবনা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের প্রতিটি মানুষকে দেখিয়েছেন, তার আদেশকে নিয়েই, তার চিন্তাভাবনাকে নিয়েই আমাদের দলের কাউন্সিলররা চেষ্টা করছে মানুষের পাশে দাঁড়িয়ে মানুষের পাশে যাতে কাজ করতে পারে। সেই কাজ করার উদ্দেশ্যেই আমাদের 22 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তিনি 6 দিন ধরে এই সেবাশ্রম স্বাস্থ্য পরীক্ষার শিবির তিনি
আজকে বর্ধমানবাসীর জন্য একটা সেবাশ্রমের আজকে 2 তারিখ থেকে, আগস্টের 2 তারিখ থেকে আগস্টের 7 তারিখ পর্যন্ত এটা সমস্ত মানুষের জন্য, এখানে গরিব মানুষ হোক, সাধারণ মানুষ হোক, খেটে খাওয়া মানুষ হোক, প্রত্যেকের জন্যই এখানে একটা পরিষেবা, স্বাস্থ্য পরিষেবা কেন্দ্র করা হয়েছে, যেটা আজকে সকাল 10টা থেকে শুরু হলো। আপনারা দেখতেই পাচ্ছেন যে এখনই অনেক মানুষ এসে গেছে। আমাদের আনুষ্ঠানিকভাবে কিছুক্ষণ পরে উদ্বোধন হবে, কারণ হচ্ছে আজকে পাড়ায় পাড়ায় যে সমাধানের ব্যাপারটা আছে সেখানে সব নেতৃত্ব ব্যস্ত আছেন। তো ওনারা সব 12টা সাড়ে 12টার মধ্যে আসবেন, কিন্তু মানুষকে আমরা দাঁড় করিয়ে রাখবো না। এটা একটা সেবাশ্রম, মানুষ আসবে, মানুষকে পরিষেবা দেওয়ার জন্য আমরা সকাল থেকে এখানে আছি এবং পরিষেবা শুরু হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। প্রত্যহ সকাল 10টা থেকে 4টে পর্যন্ত এটা চলবে।
এটা করার কারণটা কি প্রধানত?
এটা কারণ মানুষকে একটু সেবা দেওয়া। এই যে আজকে 45-50 দিন ধরে যে বৃষ্টি বাদল বিভিন্ন রকম দুর্যোগ চলছে, তাতে মানুষের শরীর খুবই বিভিন্নভাবে জ্বর, সর্দি, কাশি প্লাস পেটের প্রবলেম এইসব চলছে। প্লাস আরও কিছু যেসব মানুষ আছে যারা কিছু কঠিন রোগে ভুগছে, তারা হয়তো ট্রিটমেন্ট করাতে পারছে না, তাদেরকেও আমরা এখানের বাইরেও আমরা অ্যাম্বুলেন্স পরিষেবা এবং নার্সিংহোম পরিষেবা বাইরে রেখেছি। যদি ডাক্তারবাবুরা মনে করেন যদি রেফার করেন, সেটাও আমি আমার উদ্যোগে করাবো।
যারা চিকিৎসা করছে তারা কোথাকার?
তারা গোটা বর্ধমানের মানুষ। আমি তো এটা নয় যে শুধু 22 নম্বর নিয়ে।
না, হাসপাতালের না, হাসপাতালের না, এমনি চিকিৎসকেরা
না, চিকিৎসকেরা অ্যাকচুয়ালি এখন পর্যন্ত আজ তো প্রথম দিন শুরু হয়েছে, 12টার মধ্যে এখানে মোটামুটি মেডিটেক থেকে শুরু করে Lions Club, Saranya, Meditech already এসে গেছে, শরণ্যা আসছে, লায়ন্স ক্লাব আসছে। আজ প্রথম দিন বলে একটু হয়তো দেরি হচ্ছে, কিন্তু আমাদের পরিষেবা শুরু হয়ে গেছে।
আপনি একজন কাউন্সিলর, সরকারি হাসপাতালকে ইনভিটেশন না করে বেসরকারিগুলোকে নেওয়ার কারণটা কি?
সরকারি হাসপাতালে তো মানুষ এমনিই গেলে পাবে, সেটাকে আমার ইনভাইট করা কী আছে?
না, তাদেরকে চিকিৎসার জন্য
হ্যাঁ, তাদেরকে চিকিৎসার জন্য না, চিকিৎসার জন্য তো আমরা অনেকেই সরকারি হসপিটালে যেয়েই থাকি, কিন্তু সরকারের যে পরিষেবা সেটা তো আমাদের চলছেই, কিন্তু তার বাইরেও যেগুলো মানুষের হয়তো সামান্য কিছু থাকে, যারা ওষুধের দোকান থেকে ওষুধ এনে খাচ্ছে অথচ হসপিটাল যেতে চায় না, তারা অন্তত এসে এখানে যেন সুযোগ সুবিধাগুলো পাক।
ওষুধপত্র কি দেওয়া হচ্ছে?
সমস্ত দেওয়া হবে ফ্রিতে।
কতক্ষণ চলবে এটা? সারাদিন,
সারাদিন না, 10টা থেকে 4টে পর্যন্ত, 7 দিন চলবে।
7 দিন পর্যন্ত। আপনার নাম আর পরিচয়?
আমার নাম নাড়ুগোপাল ভগত, আমি 22 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।